আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি নীল আপনাদের জন্য আজকে মাছের ডিমের রেসিপি। তো আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, ধুমা উঠে গেছে, তার ভিতরে আমি ঢেলে দিলাম সরিষা তেল। তো সরিষার তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ মাছের ডিমে কিন্তু তেলটা বেশি লাগে। তো এক আদা বাটির মতো দিয়ে দিলাম পেঁয়াজ, এখানে দশ বারোটা পেঁয়াজ কুচি আছে আর দশটার মতো কাঁচামরিচ আছে। আমি একটু ঝালটা পছন্দ করি, ঝালটা আপনাদের ইচ্ছে মতো আপনারা দিয়ে নেবেন। আর ঝাল মরিচটা কিন্তু প্রচণ্ড ঝাল। তো এখানে দিয়ে দিলাম মরিচ আর পেঁয়াজ, এটা একটু হালকা ভাজা ভাজা হতে থাকুক। তো হালকা ভাজা ভাজা হোক, আমি এখানে গরম মশলা রেডি করে নিচ্ছি। গরম মশলা দিয়ে নিব তো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এখানে সবই মানে গরম মশলা সবগুলোই দিয়ে নেব। আর গরম মশলাটা অবশ্যই তেলে দিতে চেষ্টা করবেন। আমি আগে পেঁয়াজ মরিচ দিয়ে ফেলছি, এটা গরম তেলে দিলে এটা সুন্দর একটা ফ্লেভার বের হয়, যা কিনা ফ্লেভারটা খুবই একটা সুস্বাদু, একটা মজাদার হয়। খাবারের ভিতরে ঘ্রাণ না থাকলে কিন্তু খাবারের একটা আলাদা টেস্ট আসে না। আমার মনে হয় খাবারের ঘ্রাণটা ইম্পর্টেন্ট, কারণ কিছু কিছু খাবার এমন হয় ঘ্রাণের জন্য আপনার অলরেডি খাবারের টেস্টটা বেড়ে যায়। অনেক ধরনেরই খাবার আছে, যার যেভাবে পছন্দ। তো পেঁয়াজগুলো এই যে তেলের ভিতরে ভাজা ভাজা করা হচ্ছে। এখন আমি আদা রসুন দিয়ে দেবো এক টেবিল চামচ। যেহেতু মাছের ডিম, এখানে আদা রসুন গরম মশলা এগুলা না দিলে হবে না। আর আদা রসুন দেওয়ার পরে এটা আমি সুন্দর করে তেলের ভিতরে ভাজা ভাজা করে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো সুন্দর করে তেলের ভিতরে আমি আদা রসুনটা ভেজে নিলাম। আসলে আমি শুরুতে স্কিপ খুব কম করছি, কারণ এগুলো হয় কি মানে তাড়াহুড়া করেই করতে হয়। আর ডিমের রান্নাটা এমনভাবে হয় যে রান্নাটা মানে আপনি চাইলেও স্কিপ করতে খুব কম পারবেন। এটা একটু পরপরে নাড়া দিতে হয়, না হয় নিচে লেগে যাবে, পুড়ে যাবে। তো এখানে আমি দুইটা টমেটো দিয়ে নিলাম। টমেটোগুলো সুন্দর করে এখন আবার তেলের উপরে পেঁয়াজের সাথে সুন্দর করে তেলের ভিতরে একটু ভেজে ভেজে নেব। আর অবশ্যই টমেটোগুলো মানে পাকা হইলে যত পাকা হবে তত বেশি ভালো হবে। আমারটা অত পাকা ছিল না, তারপরে এখনকার টমেটো একটু মানে গলেই যায়। আর টক টমেটো না, অবশ্যই মানে মিষ্টি টমেটো, মিষ্টি বলে মানে যেটা নর্মাল টমেটো, টক দেশিটা দিবেন না, তাহলে কিন্তু ডিমের স্বাদ নষ্ট হয়ে যাবে। আর কেউ যদি ওইভাবে খাইতে পারেন তার তো আলাদাই। তো এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন হলুদ দিয়ে দিব, হলুদটা একটু বেশি দিবেন, না হয় কালারটা সুন্দর আসবে না। আর দিয়ে দেবো গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচটা বেশি দিব না, অল্পই দিব, কারণ আমার কাঁচামরিচটা অনেক ঝাল। হাফ চামচেরও কম আমি শুকনো মরিচটা দিয়ে নিলাম, গুঁড়ো মরিচ। তো এটা সুন্দর করে কষিয়ে নেব, সামান্য একটু পানি দেবো।
পানিটা দিয়ে নিলাম, তাহলে আর কড়াইয়ের সাথে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। তো মশলার সাথে টমেটোর সাথে সব মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আসলে মশলার ভিতরে আলাদা একটা টেস্ট থাকে রান্নার। আমি জানি না কে কীভাবে রান্না করেন, আমি কিন্তু রান্নাটা তেমন একটা পছন্দ করি না। আমি যত শর্টকাটে রান্না করতে পছন্দ করি, আর মশলা জাতীয় খাবার আমার একটু কম পছন্দ, সেই জন্য সত্যি কথা বলতে রান্নাটা তেমন একটা আমার পছন্দ না। যার সংসার জীবনে রান্না করে তো খেতেই হবে, এই জন্যই তো আমি এত ভিডিও ছাড়তে পারি না, আইটেম করতে পারি না। যাক, এই তো পানি বের হয়ে গেছে আর টমেটোগুলো নরম নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সুন্দর করে এটা আবার নাড়াচাড়া দিয়ে নেব। দেখেন তেল উঠে গেছে। তো টমেটোগুলো আর একটু নরম হোক, তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এটা আবার একটু ঢেকে দিলাম, আর একটু নরম হওয়ার প্রয়োজন সেই জন্য। তো এই তো চলে এসেছি পাঁচ মিনিট পরে। তো এই পর্যায়ে দেখেন টমেটোগুলো কিন্তু গলে গেছে প্রায়, আর পানিগুলো শুকিয়ে গেছে, তেলগুলো ভেসে উঠছে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। এখন মাছের ডিমটা দিয়ে নেব। আর এই যে পানি, এটা মাছের ডিম যতই ধুই না কেন, গরুর মাংস মাছের ডিম যতই ধুই না কেন, ধুয়ে পাঁচ দশ মিনিট রাখার পরে কিন্তু পানিটা এরকম লাল লালই হয়ে যায়। অবশ্যই কেউ আবার বললেন না যে আমার ডিম ধোয়া হয় নাই। এটা ধুয়ে রাইখা দিলে গরুর মাংস, তারপরে মাছের ডিম, মাছ, এরকম কিছু জিনিস আছে যে ধুয়ে রাইখা দিলে আস্তে আস্তে যে পানিটা বের হয় এটা লাল লালই বের হয়। তো এটা সুন্দর করে আমি সুন্দর করে ডিমের সাথে মশলার সাথে এগুলোর সাথে সুন্দর করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন, আর ডিম কিন্তু একটা মজার বিষয় যেটা আছে, খুবই সাবধানতার প্রয়োজন, না হয় কিন্তু পুড়ে যাবে। এতে আমি হালকা ঢেকে দিলাম, হালকা যদি একটু পানি বের হয়ে যাই হোক। এই তো এখন আমি সাথে সাথে নাড়া দিয়ে দেব। তা এগুলা কিন্তু খুব দ্রুত নাড়তে হয়, এটা কিন্তু ঢাইকা রাখা যাবে না বেশিক্ষণ, একটু পর পরে নাড়া লাগবে। একটু পর পর মানে এক দুই মিনিট পর পরে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, পুড়ে যাবে, ডিমের স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। তো এরপর যে আমি একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে ডিমগুলো একটু সিদ্ধ করে নেব। আর ডিম রান্না করতে অবশ্যই তেলটা আপনারা বেশি দিবেন, তেল কিন্তু কম দেবেন না, কম দিলে কিন্তু ডিমটা ভাজা ভাজা হবেই না। তো পানিটা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব।
আসলে আমি অনেক নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করি, বাট ভিডিও করতে গেলে হয় কি ইম্পর্টেন্ট জিনিসগুলো আমার ভিডিও করা হয় না। স্কিপ করা মানে স্কিপ করার পরে ভিডিও যে ওপেন করব তা না করে জাস্ট ওইভাবে ভিডিও চালু করে রাখি, মনে করছি ওপেন করছি, তো ভিডিও আমি চালুই করি না। তো এই তো চলে আসলাম পাঁচ মিনিট পরে, দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে কী অবস্থা। এই যে দেখেন লেগে গেছে, হালকা পুড়েও গেছে, এই অবস্থা। আপনার পানি কিন্তু পুরো দেখা যাচ্ছে, তাও দেখেন নিচে কিন্তু কালারটা লাল লাল হয়ে গেছে। তো এই জন্যই এটা আসলে ঢাইকা রাখা যায় না, না ঢাকাটাই বেটার। আর থাকলেও মানে এক মিনিট পর পরে নাড়া দিতে হবে। আমি অবশ্য পাঁচ মিনিটেরও কম ছিল আর কি, যাই হোক পাঁচ মিনিট এরকম, যার কারণে নিচে ধুয়ে গেছে। তো এটা অনবরত নাড়ার তালেই থাকতে হয় ডিমের রেসিপিটা, না হয় পুড়ে যাবে। তো পানিটা শুকানোর পরে এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে নেব, কারণ আমি যদি সবাই রান্নার শেষে ধনিয়া পাতা দেয় তবে আমার ফ্যামিলির কেউই এভাবে পছন্দ করে না, তাদের নাকি ভাল লাগে না ধনিয়া পাতা যদি দেখা যায় বা কাঁচা, তারা বলে কাঁচা কাঁচা থাকে। যাই হোক ওইভাবে কেউ খাইতে চায় না, যার কারণে আমার ফ্লেভারটা খুব ভালো লাগে। ধনিয়া পাতা হইলে মানে যেই তরকারিতে দেই আমার কাছে মনে হয় ওই তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সব মশলার স্বাদ আলাদা, ধনিয়া পাতা তো এই পর্যায়ে দিয়ে দিলে ধনিয়া পাতাটা নরম হয়ে যাবে, ঘ্রাণটা বের হয়ে যাবে, আর আমার পরিবারের কারো কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আমি রেসিপি দেওয়ার জন্য যে সবার পছন্দ মতো দিব না, এটা আমি করব না। আমার রেসিপিটা আমার পরিবারের পছন্দ মতনই হবে। কারো ভালো লাগলে সে এইভাবে রান্না করতে পারে, না হয় তার স্টাইলে সে রান্না করতে পারে। জাস্ট আমার মতো আমি করি। অনেকেই আছে ধনিয়া পাতা পছন্দ করেন না, অনেকেই আছে ধনিয়া পাতার ঘ্রাণও পছন্দ করেন না। তো এইভাবে আমার মতো যারা মানে একজন পছন্দ করেন না আরেকজন পছন্দ করেন না, পরিবারের এইভাবে দিয়ে দেখতে পারেন, সে তার মানে ওই লোকটার বিরক্ত হবে না। অনেকেই ধনিয়া পাতা বিরক্ত হয়, আবার কিছু কিছু জেলা আছে তারা তো ধনিয়া পাতা খায়ই না। তো এই যে দেখেন লবণটা কম হয়ে গেল, লবণটা আর একটু দিয়ে নিলাম। অবশ্যই লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। আচ্ছা, মাছের ডিমের ভিতরে বেশি লবণ পড়লে খাওয়া যায় না, আবার কম হলেও ভালো লাগে না। তো পরিমাণ মতো দিয়ে নেবেন, চেক করে নেবেন। হালকা একটু পানি পানি থাকতে তাহলে সুন্দরভাবে মিশে যাবে লবণটা। তো সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আসলে নাড়াচাড়া না করলে এটা হয়ই না, এটাই সমস্যা। সমস্যা না, রাঁধুনিদের কাছে আবার কিসের সমস্যা? আমরা বিয়ে বসে চলে এসেছি শ্বশুরবাড়ি, ফিরি ফিরি কাজ করব। ফিরি ফিরি বললে ভুল হবে, সব দায়িত্ব আমাদের। এই কাজ টাজ কে কী খাবে সব কিন্তু আমাদের হাতে। অবশ্যই আমাদের এটা নিয়ে মনে কষ্ট রাখা উচিত নয়।
কেন মনে কষ্ট রাখবো যে আমরা শ্বশুরবাড়ি এসে কাজই করি, স্বামীর সংসারে কাজই করে গেলাম, খাইটেই গেলাম, এরকম কিন্তু কিছু না। এখানে আমি জিরা গুঁড়ো করে দিলাম, আমার কিন্তু প্রায় রান্নাটা হয়ে গেছে। তো জিরা মানে টাটকা ভাজার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর থাকে। তো আমার রান্নাটা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় হয়েই গেছে। আর কথা হয়েছে, কখনোই নিজেরে মনে করবেন না আমি ফিরে ফিরে কাজ করি, এরকম কিছু না। আপনি রান্না না করলে আপনার পরিবারে কেউ খাইতেই পারবো না। আর পরিবারের লোকগুলো কারা? সবাই কিন্তু শ্বশুরবাড়ির মানুষ, স্বামীর সংসারের মানুষ। অতএব আপনি ইম্পর্ট্যান্ট একজন, কখনোই ভাববেন না আমি এটা করি না সেটা করি না, আমি কাজের লোক, এরকম ভাবার চিন্তা ভাবনা করা একদমই ঠিক না। আমরা মনে করি আমি যদি সকালে এটা রান্না না করি, আমাদের সংসারের সবাইরই, আপনি আমি যদি রান্নাটা না করি কারো খাওয়াই হবে না। তো টাটা, বাই বাই। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো আমি এই ছোট্ট কড়াইতে নিয়ে নিলাম। আমি কিন্তু বাটিতে নিতে পারতাম, বাটিতে নিলে আসলে হবে কি, খাবারটা যখন আমার হাজব্যান্ড খাবে তারে গরম করে দিতে হবে, সেজন্য কিন্তু আমি বেশিরভাগ টাইমে দেখবেন কড়াইতে রেখে দিই, কারণ এটা আবার দ্বিতীয়বার গরম করতে হবে। তো এটার ভিতরে রেখে দিলাম, তাতে কি হবে, এটা ধরে গরম করা যাবে, কোনো সমস্যা হবে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, টাটা, বাই বাই। কেমন হইলে আমার মানে কেমন হইলো রেসিপি আমারে জানাবেন। আমি কিন্তু খাওয়ার পরে ভয়েসটা দিছি, মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়েছে, টেস্ট হয়েছে। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।